প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনের মতোই আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য নূতন নূতন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো পিতামাতার সম্পত্তিতে পুত্র কন্যার অংশ, অর্থাৎ বাবা মায়ের যে ছেলে সন্তান বা মেয়ের সন্তান হোক না কেন, সেই সন্তান কিভাবে তার মায়ের সম্পত্তি কিংবা তার বাবার সম্পত্তিতে কি পরিমাণ অংশ পাবে, আমরা এই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিও স্কিপ করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিসিং হতে পারে, তাই টোটাল ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাংলাদেশ সহ বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অলরেডি যেসব দর্শক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি আমার চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভূমি সংক্রান্ত ফারায়েজি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যায় এবং আপনি সেই ভিডিওটি সবার আগে দেখে উপকৃত হতে পারেন। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো পিতামাতার সম্পত্তিতে পুত্র কন্যা কতটুকু অংশ পেয়ে থাকে বা কত অংশ পায়। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, পিতামাতার সম্পত্তিতে পিতামাতার সম্পত্তি বলে কোনো সম্পত্তি হয়ে থাকে না। এক তখনই সম্পত্তি হয় যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন, তখনই ওই ব্যক্তির উত্তরাধিকার যারা ওয়ারিশ থাকেন, তখন সেই মৃত ব্যক্তির যারা নিকটস্থ আত্মীয় থাকেন, যেমন পিতা, মাতা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, নিকটস্থ ওয়ারিশ সৃষ্টি হয়। সেক্ষেত্রে একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার পরে তার ওয়ারিশ সৃষ্টি হয়, তখন কিভাবে সে সম্পত্তি বন্টন করতে পারবে বা কি পরিমাণ সে অংশ পাবে। পিতা হোক কিংবা মাতা হোক, মৃত ব্যক্তি হওয়ার পরেই তার ওয়ারিশ সৃষ্টি হয়। পিতা মাতার কোনো সম্পত্তি যে আলাদা হবে, অনেক জায়গাতে মৌখিকভাবে আলোচনা করা হয় যে পিতার সম্পত্তিতে পুত্ররা অংশ বেশি পায়, কন্যা সন্তান সম্পত্তি কম পায় এবং মাতার ক্ষেত্রে কন্যা সন্তান সম্পত্তির অংশ বেশি পাবে এবং পুত্র সন্তান কম পাবে। আসলে এরকম কোনো নিয়ম নেই। একটি নিয়ম, সেটি হচ্ছে মৃত ব্যক্তির ওয়ারিশ যদি ছেলে মেয়ে উভয় থাকে তাহলে নির্দিষ্ট একটি হারে সেই সম্পত্তি পেয়ে থাকে। কোনো ক্ষেত্রে বেশি, কোনো ক্ষেত্রে কম, এরকমটি নয়। ইসলামিক ফারায়েজ অনুযায়ী যদি ছেলে মেয়ে উভয়ই থাকে তাহলে পিতামাতার সম্পত্তির ক্ষেত্রে টু is to one অনুপাতে পাবে, অর্থাৎ এক বোন যে পরিমাণ অংশ পাবে তার দ্বিগুণ তার ভাই পাবে। সেক্ষেত্রে টু is to one অনুপাতে ভাগ করে দিলেই হয়ে যাবে। পিতা মাতার ক্ষেত্রে যদি পিতা মাতার একজন পুত্র সন্তান থাকে তাহলে পিতা মাতার টোটাল সম্পত্তি সেই একজন পুত্র সন্তান লাভ করবে। যদি এরকমটি হয় যে একের অধিক পুত্র সন্তান রয়েছে, কন্যা সন্তান নেই, তাহলে পিতার সম্পত্তি হোক বা মাতার সম্পত্তি হোক, টোটাল সম্পত্তি সেই একাধিক ভাইয়ের ভিতরে সঠিকভাবে বন্টন করতে হবে। যদি এরকমটি হয় যে এক ভাই বা এক বোন বা দুই ভাই তিন বোন বা একাধিক ভাই একাধিক বোন, সেক্ষেত্রে পিতার মাতার সম্পত্তি two is to one one অনুপাতে তাদের মাঝে সমানভাবে বন্টন করা হবে। তাহলে আপনি ইসলামিক ফারায়েজ অনুযায়ী নির্দিষ্ট সম্পত্তি সেই পুত্র এবং কন্যা সন্তানদের মাঝখানে সম্পূর্ণভাবে বন্টন করতে পারবে। এমতো অবস্থায় খেয়াল রাখতে হবে যে পিতার সম্পত্তি এবং মাতার সম্পত্তি হোক না কেন, দেখা যায় যে পিতার স্থাবর সম্পত্তি আছে, তারপরে ব্যাংক ব্যালেন্স, আর্থিক বা স্বর্ণ রৌপ্য এরকম আছে, সেক্ষেত্রে মেয়ে কি কিভাবে পাবে? সেক্ষেত্রে যদি পিতার একরকম জায়গা জমি এই এই বিষয়গুলো ছাড়া যদি ব্যাংক লেনদেন আর্থিক কোনো প্রপার্টি থেকে থাকে সেক্ষেত্রে, বা অনেক সময় ফ্ল্যাট থাকে, সেক্ষেত্রেও ভাই যে পরিমাণ অংশ পাবে বোন সেই টু is to one অনুপাতেই সেখান থেকেও সেই বাবার সম্পত্তি সে লাভ করবে। সেটা যদি মায়ের ক্ষেত্রে হয় যে মা তার নিজের নামে সম্পত্তি আছে, সেটা টু is to one অনুপাতে হারে ভাই এবং বোনদের মাঝে সম্পূর্ণভাবে বন্টন করে দেওয়া হলো, তাহলে সেক্ষেত্রে সে মাতার যে ব্যাংক ব্যালেন্স বা আর্থিক কোনো টাকা পয়সা জমানো ছিল বা স্বর্ণ গহনা এরকম কিছু ছিল, প্রপার্টি ছিল কোনো, সেই জিনিসটিও same two is to one অনুপাতে সেই ভাই বোনদের মাঝখানে সমানভাবে বন্টন করা হবে। আর যদি একজন মাত্র পুত্র সন্তান থাকে তাহলে বাবা মায়ের রেখে যাওয়া যে কোনো সম্পত্তি হোক না কেন সেই একজন পুত্র সন্তান লাভ করবে। আমরা জানলাম পিতামাতার সম্পত্তিতে পুত্র কন্যা কতটুকু অংশ লাভ করে, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম।
অবশ্যই সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি ভিডিওটি দেখে যেভাবে উপকৃত হয়েছেন, হয়তো অন্য কেউ আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।